বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত আলোচনায় বক্তারা বলেছেন, গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও অন্তর্বর্তী সরকার দৃশ্যমান কোনো বিচার করতে পারেনি। জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা সহ শহীদদের পরিবারের জন্য তেমন কিছুই করতে পারেনি সরকার। আলোচনায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, ঢাকা মেডিকেল কলেজের মর্গে থাকা ৬ শহীদকে আগামী ৪ আগষ্ট রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে। মির্জা ইমতিয়াজ জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র রাজনীতির সংকট ও সম্ভাবনা, ইন্টারিম গণকবরে কারা, সংস্কার, বিচার ও নির্বাচন সহ অভ্যুত্থান পরবর্তী সাংস্কৃতিক রাজনীতির বিশেষ আলোচনা। রাজধানীর শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী আলোচনায় বক্তব্য রাখেন বিভিন্ন দলের নেতারা।
জনগণ যখন দেখে যারা বিপ্লবের মহানায়ক তারাই আবার ফ্যাসিবাদের ভাষায় কথা বলে, একে অপরকে গালি দেয়, একে অপরকে অপমান করে, একে অপরকে ট্যাগিং দেয়, জনগণ ভরসা পাবে কোত্থেকে?
তাহলে আগে গণভোট করেন, গণভোটের মধ্যে দিয়ে আমরা কনস্টিটিউশনে কি কি জিনিস চাই সেই জিনিসগুলো আমরা নিশ্চিত করব এবং তার ভিত্তিতে আসলে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে।
অন্তর্বর্তী সরকারের সাথে শুধু দেখা করেন, দেশে মিটিং করেন, বিদেশে মিটিং করেন, শুধু একটা নির্বাচনের জন্য, বিচারের জন্য তো কোনো মিটিং করতে দেখি নাই আপনাদের।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, ছাত্র জনতার হত্যাকারী বেশিরভাগই বিচারের আওতার বাইরে।
11 মাসে বিচারের ক্ষেত্রে কতজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, কতজন আমলাকে গ্রেপ্তার করা হয়েছে? শুধুমাত্র কি রাজনৈতিক কর্মীরাই এই ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল কিংবা আমাদের উপর নিপীড়ন চালিয়েছে?
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, যে ঐতিহাসিক প্রেক্ষাপটে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হয়েছে সেটি জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে।
জুলাই গণঅভ্যুত্থানের জনগণের যে আকাঙ্ক্ষা ছিল, জনগণের যে উইল ছিল এবং যে ঐতিহাসিক প্রেক্ষাপটে এই জুলাই গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে, সংঘটিত করতে হয়েছে, সেই ঐতিহাসিক প্রেক্ষাপটকে জাস্টিফাই করে। এবং এই ঘোষণাপত্র শুধু একটা পলিটিক্যাল ডকুমেন্ট না, এটার যথাযথ সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে।
তিনি আরও জানান, ঢাকা মেডিকেল কলেজের মর্গে থাকা ৬ শহীদকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হবে।
তাদেরকে আইনের
Mirza Imtiaz, Channel I, Dhaka.